যৌবনকালে যদি স্বামী কাছে না পাই, সুন্দর সংসার না পাই, তাহলে বৃদ্ধকালে স্বামী দিয়ে কি করব? স্বামী যান, আপনি সবার হক ঠিকই সবার দিচ্ছেন, তা আমার হকটা আপনি দিচ্ছেন না। মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, আর আমি তোমার নিয়ে বাঁচতে চাই, আর তুমি আমার ছাইরা আরেক বেড়ি নিয়ে বাঁচতে চাও। পলাও, তোমার মতন বেড়া মানুষ আমার প্রয়োজন নাই। আমি ছিলাম তোমার, তুমি ছিলা কার জানি না, তবে জানতাম না। নতুন করে তুমি জানিয়ে দিছ, ভালো করছো, না হলে আরো কষ্ট পাইতাম। এতটা কষ্ট পাই না, কারণ কি জানো, আমি তো ভালোই বাসি না। এ বন্দি কারাগার থেকে কবে যে মুক্তি পাবো জানি না, তবে একটাই জানি, টাকার জন্য এ বন্দি জেলখানা আটকে আছি। ওই জেলখানা তো মানুষ গিয়ে একবার দেখে, পরিবার গিয়ে দেখে, আর এই জেলখানায় কেউ আইসা একবার দেখে না। ওই বিমানটা যে একবার নামিয়ে দেয়া যায়, তারও আর কোনো খোঁজ থাকে না। যদি না যাই সেও আর আসে না। যাবোগা যাবোগা বললেও যেতেও আর পারি না, কারণ কি জানেন, টাকার দিকে তাকাই। দেখছো নিমা, শুনছো নিমা, প্রবাসীর সুখ, সারাদিনই কষ্ট করে রাইতে হয় না ঘুম। দেখছো নিমা, শুনছো নিমা, প্রবাসীর সুখ, সারাদিনই কষ্ট করে রাইতে হয় না ঘুম। আর পারি না মাগো যাবিন করো না, তোমার মেয়ে আর কোনোদিন প্রবাস আসবে না। দেখছো নিমা, শুনছো নিমা, প্রবাসীর সুখ, সারাদিনই কষ্ট করে রাইতে হয় না ঘুম। হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারবার মনে পড়ে বেইমানের নামটি। কেন এত মনে পড়ে তাও জানি না, ভুলতে পারি না তারে, এমন ব্যথা দিয়েছে মোর অন্তরে। বুঝছেননি আপনারা? মন যে বাংলা সেই তো ছিল কলিজায় আমার, কার নামে দিমু গো আমি মন ভাঙার বিচার, কার নামে দিমু গো আমি মন ভাঙার বিচার। এত কষ্ট করি প্রবাসে, শালার তাও মন পাই না জামাই গো। কি কইতাম, বেড়া মানুষ, বেড়া মানুষ মানুষের জাতি না, বুঝছেন? কইলে তো আপনাকে আঘাত লাগে, আঙ্গ বেড়া মানুষ করে কয়, আমরা বেড়া মানুষ এত ভালো মানুষ, এর লেগে আপনাকে কই, বুঝছেন নি?
কইলে আবার আপনাকে কমেন্টে দিয়ে বক্স বইরা যায়, আপা সব বেড়া মানুষ একরকম না, সব বেড়া মানুষ একরকম না। তো কোন বেড়া মানুষটা ভালা? সব বেড়ার একই, বুঝছেননি? সব হচ্ছে পুরুষ জাত। খালি আপনারা আমার বাপের চোখে মানান, ভাইয়ের চোখে মানান, আর কিছুর চোখে মানান না, বুঝছেননি? শুক্রবারের লেগে একটা সপ্তাহ অপেক্ষা করি, বুঝছেন? আর সেই দিনটা অবশেষে পাইলাম কালকে, তাও এখন 11টা বাজে গেছে। এখন সুমু ঘুমেতে 9টা বাজে উঠতে না উঠতে দেখবো যে শুক্রবার পার হয়ে যাইতে আসছে, বুঝছেন? কেমনে যে পার শুক্রবার পার হয়ে যায় জানিও না, বুঝছেন? জীবন কত সুন্দর, তাই না? যদি নিজে সুন্দর করে গড়ানো যায়। আর যদি জীবন সুন্দর করে না গড়ানো যায় তাহলে মানুষ বলে কপালের সমস্যা, কপালের দোষ, এগুলা আমার সাইটমেন্ট বলে কোনো ফায়দা নাই। কি অবস্থা, এত কষ্ট ভাল লাগে? সকাল সকাল আইসাই মনে করেন যে খালি কাজ করে, তো কি করবো? এত সকাল সকাল I video করার লেগে তো না। এদিকে তোরা খোঁজতা আছে, জাতির ক্রাশ তোরা খোঁজতা এদিকে খালি বলে এদিকে আছি। এই যে আপনার জাতির ক্রাশ আইছে, এ নিয়ে যাইয়েন, বুঝছেন? জামাই লাগবো, হাজবেন্ড চাইয়ে क्यों नहीं चाहिए?
नहीं चाहिए। हस्बैंड ලංකානේ බං ඉතින් අපි चाहिए क्या क्या।
ওর হাজবেন্ড নেই চাইয়ে বলা যায়। আমি ভালোবাসি, আমি ভালোবাসি। ভালোবাসা কাকে বলে জানোস? যারা 12 জায়গায় যায় তারা না, বুঝছস? ভালো তাকেই বাসা যায় যে এক নারীতে আসক্ত, 10 নারীতে নয়। আর তোর মতন ছোট লোক তো 10 নারীতে আসক্ত। এখানে ব্ল্যাক লিস্ট খাইলে ওখানে যাস, ওখানে ব্ল্যাক লিস্ট খাইলে ওখানে যাস। তোরা কোনখানে থাকবি জানোস? মেয়েদের ঠ্যাঙ্গের নিচে, আর কোথাও না। ধন্যবাদ। আমি তো তাকেই ফ্রেন্ড লিস্টে রাখি যে আমার ভালোবাসা এবং কথার ভাষা বোঝে, আর তাকেই আমি ব্লক লিস্টে রাখি যে আমার ঠ্যাঙ্গের যোগ্য তোরা। বুঝছেন ভাই? কথাটা গায়ে লাগবো অবশ্যই। যাদেরকে আমি ব্ল্যাক লিস্টে রেখেছি তারাই যোগ্য ব্ল্যাক লিস্টে থাকার। কারণ যাদের ভালোবাসার বুঝে না, মন নিয়ে খেলা করে, তারাই তো থাকে ব্ল্যাক লিস্টে। তারা মনের লিস্টে থাকবো দূরের কথা, ওরা তো আমাদের ঠ্যাঙ্গের যোগ্যতাও না। আমি এক এক সময় নিজের বিশ্বাস করতে পারি না, কি আমি খারাপ না আমার কপাল খারাপ, এটা বুঝতেই পারি না। কারণ কি জানেন? কারণ ওই যে ভুল মানুষের প্রেমে পড়ি তার লাইগা, বুঝছেন?